আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপডেট দিব, অর্থাৎ নতুন কারিকুলামের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিব আজকের ভিডিওতে। তো নতুন কারিকুলাম শুরু হওয়ার পর থেকেই নতুন কারিকুলাম ছিল অনেক বেশি পরিমাণ বিতর্কিত, কারণ এটার পক্ষে বিপক্ষে এটা নিয়ে কল্পনা জল্পনার কোনো শেষ ছিল না। কেউ ছিল পক্ষে, কেউ ছিল বিপক্ষে। তবে ম্যাক্সিমাম যে পার্সেন্টটা সেটা কিন্তু বিপক্ষেই ছিল, পক্ষে ছিল খুবই কম পরিমাণ, একেবারে নেই বললেই চলে। ম্যাক্সিমাম পার্সেন্ট ছিল বিপক্ষে। সবচেয়ে বেশি নতুন কারিকুলাম নিয়ে চিন্তিত ছিলেন অভিভাবকরা, কারণ তারা তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি পরিমাণ চিন্তিত ছিল। কারণ নতুন কারিকুলামের পরীক্ষা পদ্ধতি ছিল না এবং মূল্যায়ন পদ্ধতিটাও ছিল অনেকটা জটিল প্রকৃতির, সেটা বোঝা অনেকটা কঠিন ছিল। এবং সেখানে লিখিত পরীক্ষা না থাকার কারণে শিক্ষার্থীরা পড়ালেখার পড়ালেখাটা কিন্তু একেবারেই কম করতো এবং পড়ালেখা থেকে শিক্ষার্থীরা প্রায় দূরেই সরে গিয়েছিল। এই জন্য অভিভাবকরা কিন্তু অনেক বেশি পরিমাণ চিন্তিত ছিল। তো সেই সমস্ত অভিভাবকদেরকে আমি উদ্দেশ্য বলতে চাই যে নতুন কারিকুলাম NCTB নতুন কারিকুলামকে স্থগিত ঘোষণা করেছে। তো NCTB যে নতুন কারিকুলামকে স্থগিত ঘোষণা করেছে এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।